আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা আসলে ভেড়াদেরকে চারণভূমিতে চড়িয়ে থাকেন, অর্থাৎ আবদ্ধ অবস্থায় যারা পালন না করেন, তাদের জন্য আজকে ভিডিওটি। এই যে দেখুন বর্ষার সময়, এই যে দেখুন প্রচণ্ড কিন্তু সারাদিন বৃষ্টি। সে বৃষ্টির পর বিকেলবেলা একটু রোদ উঠছে, কিন্তু এই রোদ উঠে কোনো লাভ নাই। তার কারণ হচ্ছে যে আপনারা জানেন যে চারণভূমি একেবারে ভিজিয়ে গেছে পানি, জঙ্গলে নিয়ে যাবেন সেখানেও পানি। তো যেহেতু এটা এখন বিকেলবেলা, এই সময়টা এখন আমি বার করতে না চাচ্ছি তাদেরকে চারণভূমিতে না নিয়ে যাওয়ার জন্য আর কি। তো এই জন্য আর কি আমি গাছ থেকে পাতা পেড়ে নিয়ে আসলাম। এই যে দেখুন, আমি তাদেরকে দিয়েছি যে কলার পাতা দিয়েছি, কাঁঠালের পাতা দিয়েছি, সাথে কিছু অনেক ধরনের কিছু পাতালতা আছে যেগুলো আমি তাদেরকে দিয়েছি। প্রায় 3-4 ধরনের পাতা আমি তাদেরকে দিয়েছি। এই জন্য আসলে আপনারা জানেন যে বর্ষার সময় আসলে খামারিদের জন্য অনেক কষ্ট, অনেক পরিশ্রম করতে হয়। এই যে দেখুন, অনেকেই আসলে বিকালবেলা আপনার কিন্তু ঘরের ভিতরে তারা বসে আছে, কেউ টেলিভিশন দেখছে, কেউ মোবাইল ইউটিউব দেখছে, অর্থাৎ আমাদের এই ভিডিওগুলি আপনারা দেখছেন। আর আমরা দেখুন আসলে আপনাদের জন্য এগুলো ভিডিও তৈরি করছি, তার কারণ আমরা এখানে পরিশ্রম করে যাচ্ছি। বর্ষার সময় আসলে যারা চারণভূমিতে চড়িয়ে থাকে তাদের জন্য অনেক সমস্যা, মানে একটু কঠিন বর্ষার সময়, বিশেষ করে শীতের সময়ও। আর আবদ্ধ অবস্থায় পালন করলে এটি হয় না, আবদ্ধ অবস্থায় পালন করলে এই সমস্যাটা ফেস করতে হয় না। তাদের একটা শেড থাকে, বিশাল একটা শেড থাকে, সেখানে খাবার দাবারের আধুনিক সব ব্যবস্থা থাকে, তাদের কিন্তু সেই লেভেলের কষ্ট হয় না। কিন্তু আসলে যারা ছোট খামারি, যারা প্রাথমিক অবস্থায় শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই কষ্টটা আপনাকে বহন করতেই হবে, তা না হলে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। যাদের টাকা আছে, অনেক টাকা ইনভেস্ট করছেন, যার ফলে তারা একটা ভালো একটা আধুনিক শেড তৈরি করছেন, আধুনিক সব খাবারের ব্যবস্থা তৈরি করছেন, তাদেরকে যে পাত্রগুলো আছে পাত্রগুলো তৈরি করছেন, দানাদার খাবার তাদেরকে সবসময় খাওয়াচ্ছেন। এই জন্য কিন্তু দেখবেন দানাদার খাবার খাওয়ালে কিন্তু ভেড়াদের বা গরুদের যে কোনো পশুই হোক না কেন, দানাদার খাবার যখন খাওয়াবেন তখন তাদের গ্রোথ কিন্তু অতি তাড়াতাড়ি আসে। আর যারা একেবারেই চারণভূমিতে চড়িয়ে থাকেন, দানাদার খাবার খুবই কম দেন, তাদের কিন্তু ভেড়াদের কিন্তু তেমন স্বাস্থ্য থাকে না, এটা আপনারা জানেন, যে যত যাই বলুক। হ্যাঁ, কারণ আমি কিন্তু এর সাথে বাস্তবে প্রমাণিত। আমি কিন্তু চারণভূমিতে ওইভাবে চড়িয়ে থাকি না, দানাদার খাবার দিয়ে থাকি না, বিশেষ করে আমি বেশিরভাগ চারণভূমিতে চড়িয়ে থাকি, একেবারেই প্রাকৃতিক উপায়ে আর কি, যাকে বলা হয় প্রাকৃতিক যে ন্যাচারাল যে খাবারগুলো আছে চারণভূমিতে, পাতালতা ঘাস, এগুলোই কিন্তু তাদেরকে খাইয়ে থাকি। এটাই হলো মেইন বিষয়। তো প্রিয় দর্শক, আসলে আপনারা হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যে তাহলে আপনিও চেষ্টা করেন। ভাই দেখেন, আসলে সেটা যদি আমি করতে যাই তাহলে অনেক টাকার প্রয়োজন। হ্যাঁ, ঠিক আছে, তাই আমি কিন্তু বলি নাই যে তাদের সুখ বা আমার কেন হচ্ছে না, আমি সেটা বলি না। আমি বলতে চাচ্ছি যে আসলে যারা ছোট খামারে আছেন, প্রাথমিক অবস্থা শুরু করতে চাচ্ছেন, অর্থাৎ যাদের কাছে টাকা এখন এই মুহূর্তে অনেক কম, কিন্তু শুরু করতে চাচ্ছেন, দুইটা, চারটা, পাঁচটা, 10টাতে আপনি শুরু করতে চাচ্ছেন, তো তাদেরকে আমি বলবো যে আহামরি কোনো শেড তৈরি করার দরকার নাই। আর যদি আপনার ঘাসের জমি থাকে তাহলে আপনি তাদেরকে আবদ্ধ অবস্থায় পালন করতে পারবেন, ঘাস কেটে খাওয়াতে পারবেন, আর পাশাপাশি কিছু দানাদার খাবার তাদেরকে দেবেন, তাহলে আপনি আলহামদুলিল্লাহ চারণভূমিতে আপনাকে যেতে হবে না। তো আমি সেটি ব্যবস্থা করবো ইনশাআল্লাহ, অচিরে আমি সেই ব্যবস্থা করবো যেন চারণভূমিতে, মানে চারণভূমি নির্ভর আমি একটু কমাতে চাই। কারণ আপনারা জানেন আমার এই অঞ্চলটা আপনার চর এলাকা না, আপনার বন্যা হয় না, কিন্তু এখানে প্রত্যেকটি জায়গায় যেগুলো জমি রয়েছে প্রত্যেকটি জায়গায় আপনার ফসল হয়, এই জন্য কিন্তু চারণভূমিটা ওইভাবে পড়ে থাকে না। হ্যাঁ, যখন ফসল ওঠানো হয় তারপরে কিছুদিন একটু পড়ে থাকে, তো সেখানে কিছু ঘাস গজালে সেগুলো কিন্তু তারা খেয়ে থাকে। আর বিশেষ করে আমি তাদেরকে আপনার হচ্ছে কার রাস্তার পাশে যে ঢালু জায়গাগুলি আছে সেই জায়গাগুলিতে আমি তাদেরকে চড়াই, কারণ সেখানে তো কোনো আবাদ হয় না। রাস্তার পাশে যে জায়গাগুলি বেশ ভালো ঘাস থাকে সেখানে তাদেরকে খাওয়াই। আর যখন ফসল উঠে যায়, একেবারে সব জমির যখন ফসল একসাথে উঠে যায়, বিশেষ করে যখন ধান কাটা হয়, এরপরে যেই আপনার যেগুলো এই আপনার তরি তরকারি যেগুলো ফসল আছে এগুলো যখন একসাথে উঠে যায় তখন কিন্তু জমিটা অনেক ফাঁকা থাকে, দীর্ঘদিন সময় 1 মাস 2 মাস একটু ফাঁকা থাকে, তারা ফসল ফালায় না সেই সময়টায়। তো সেই সময়টা আসলে যারা চারণভূমিতে চলে থাকে তাদের জন্য একটা প্লাস পয়েন্ট। তো এই হলো আজকে যে বর্ষার সময় আসলে বিশেষ করে কষ্ট, এই কষ্টটা আপনাকে পোহাতে হবে যদি আপনি চারণভূমি নির্ভরশীল হন, তাহলে আপনার জন্য এই কষ্টটা। আর যদি চারণভূমি নির্ভরশীল না হয়ে আবদ্ধ অবস্থায় পালন করেন তাহলে আপনার জন্য এই কষ্টটা আপনি ফেস করা লাগবে না। তো এটি হলো আজকে বিষয়বস্তু। তো ইনশাআল্লাহ যদি ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকে, আর 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়, সবাইকে ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেছেন, আর যারা করেন নাই তাদেরকে করার জন্য অনুরোধ করছি। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর আমি ফেসবুক পেজ খুলেছি, আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারাও ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং ফলো তো অবশ্যই করবেন ইনশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।